আসলাম নতুন একটা লাইভে। সবাই দ্রুত দ্রুত যুক্ত হয়ে অনেক মজা হবে, আড্ডা হবে আজকে লাইভে। তো সবাই দ্রুত দ্রুত যুক্ত হয়ে যান। আর কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আজকে লাইভে মজা হবে, আড্ডা হবে, গল্প হবে। তো সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে।